আবারও নতুন লুক প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। হঠাৎ কেন এমন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। বর্তমানে বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র অভিনেত্রী হচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যাকে ছাড়া বাংলা চলচ্চিত্র বর্তমানে কল্পনাও করা যায় না। কেননা বাংলা চলচ্চিত্রে অভিনেত্রীদের কথা উঠে আসলে তার মধ্যে প্রথমেই চলে আসে ঢালিউড কুইন শবনম বুবলির কথা। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা, এবং কি বর্তমানেও সেরা চলচ্চিত্র অভিনেত্রী হিসেবেও নিজের স্টারডম ধরে রেখেছেন। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরাও হুমড়ি খেয়ে পড়েন। এর মধ্যে ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থির চিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে বুবলি ক্যাপশনে লিখেছেন, জীবন হলো একটি সুন্দর যাত্রা যা প্রতিদিন পরিপূর্ণভাবে আলিঙ্গন করতে হয়। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন পোস্ট দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত, দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সেই সাথে ছবিগুলোতেও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ দুর্দান্ত এবং আকর্ষণীয় লুকে দেখা যাচ্ছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তবে ধারণা করা হচ্ছে আবারও হয়তোবা নতুন কোনো সিনেমার শুটিং অংশ নিয়েছেন বুবলি, আর তারই আভাস কিংবা ইঙ্গিত দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।